বাংলাদেশ বেতার রাজশাহী। সময় এখন স্থানীয় বুলেটিনের।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোয়াজ্জেম হোসেন। রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভায় নগর অবকাঠামো উন্নয়নের অংশ হিসেবে নয়শো পঁয়ষট্টি মিটার দীর্ঘ আরসিসি ড্রেন নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। আজ নওহাটা সাহাপাড়া মোড়ে এ কাজের উদ্বোধন করেন নওহাটা পৌর প্রশাসক উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ। এ সময় তিনি বলেন, নওহাটার নাগরিকদের জন্য উন্নত সেবা ও আধুনিক অবকাঠামো গড়ে তুলতে কাজ করা হচ্ছে। জলাবদ্ধতা নিরসন, সঠিক ড্রেনেজ ব্যবস্থা এবং সুগম যাতায়াতের জন্য এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের মান নিশ্চিত এবং সময়মতো শেষ করতে তদারকি করা হবে। পৌরসভা সূত্রে জানা গেছে, স্থানীয় সরকার বিভাগের নগর পরিচালন ও অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় নওহাটায় একটি প্যাকেজে তিনটি আরসিসি রাস্তা এবং দুটি আরসিসি ড্রেন নির্মাণ করা হবে। এ প্রকল্পের চুক্তি মূল্য ধরা হয়েছে সাত কোটি পঁয়ত্রিশ লাখ তেতাল্লিশ হাজার নয়শো একানব্বই টাকা। এদিকে রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভায় নিম্ন আয়ের মানুষের জন্য সরকার ঘোষিত টিসিবি স্মার্ট কার্ড সক্রিয়করণ ও বিতরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আজ সকালে পৌরসভা পুরাতন ভবনে এ কার্যক্রমের উদ্বোধন করেন পবা উপজেলা নির্বাহী অফিসার ও নওহাটা পৌর প্রশাসক আরাফাত আমান আজিজ। তিনি বলেন, সরকার দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের জীবনমান উন্নয়নে নানামুখী উদ্যোগ নিয়েছে। এর মধ্যে টিসিবি স্মার্ট কার্ড অন্যতম। এই কার্ডের মাধ্যমে মানুষ সাশ্রয়ী দামে বরাদ্দ অনুযায়ী ভোজ্য তেল, আটা, ডাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারবে। তিনি আরও বলেন, কার্ড বিতরণে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে ডিজিটাল তথ্য যাচাই প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। কোনো ধরনের অনিয়ম বা স্বজনপ্রীতি যাতে না হয় সেজন্য কঠোর নজরদারি রাখা হয়েছে। প্রতিটি সুবিধাভোগীর তথ্য যাচাই করে সঠিকভাবে কার্ড প্রদান করা হচ্ছে। নওহাটা পৌরসভার নয়টি ওয়ার্ডের মোট চার হাজার সাতশো বিরানব্বই জন সুবিধাভোগী এ কার্ড পাবেন। এসব কার্ডের মাধ্যমে মাসে অন্তত একবার সরকার নির্ধারিত ভর্তুকি মূল্যে পণ্য কেনার সুযোগ থাকবে। পণ্যের তালিকায় রয়েছে ভোজ্য তেল, আটা, ডাল, চিনি, ছোলা সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সহ সিনেট ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলন করেছেন মোট এক হাজার দুইশো তেতাল্লিশ জন প্রার্থী। এর মধ্যে রাকসু নির্বাচনে তেইশটি পদে তিনশো পঁচানব্বই জন, সিনেটের পাঁচটি পদে চৌরাশি জন এবং হলগুলোতে সাতশো চৌষট্টি জন। গতকাল ছিল মনোনয়নপত্র উত্তোলনের শেষ দিন। আজ সকালে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম এ তথ্য জানান। নির্বাচন কমিশনের দেয়া তথ্য মতে রাকসুর তেইশ পদে লড়াই করবেন তিনশো পঁচানব্বই জন প্রার্থী, ভিপি পদে চোদ্দ জন, সাধারণ সম্পাদক পদে আট জন এবং সহকারী সাধারণ সম্পাদক পদে দশ জন প্রতিদ্বন্দ্বিতা করবেন।
রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে বিশ জনকে আটক করা হয়েছে। মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত দশ জন ও অন্যান্য মামলায় দশ জনকে গ্রেপ্তার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নাটোরের সিংড়ায় আত্রাই নদীতে অভিযান পরিচালনা করে চার লাখ টাকা মূল্যমানের নিষিদ্ধ বাদাই জাল ও চারটি ইঞ্জিন চালিত নৌকা জব্দ করা হয়েছে। অভিযান পরিচালনা করেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদত হোসেন। আত্রাই নদীর জোড় মল্লিকা খরমকুড়ি এলাকায় অভিযানে উদ্ধারকৃত জালগুলো সিংড়া কোর্টমাঠ এলাকায় আজ দুপুরে জনসম্মুখে আগুনে পুড়িয়ে ফেলা হয়। অভিযানে অবৈধ জাল ব্যবহার করে মাছ শিকার ও জীববৈচিত্র্য ধ্বংসের অপরাধে দশজন মৎস্য শিকারীর কাছ থেকে মুচলেকা নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। সিংড়া উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম বলেন, কোনো অসাধু ব্যক্তি যেন অবৈধ পন্থায় মাছ ও চলনবিলের জীববৈচিত্র্য ধ্বংস করতে না পারে সে লক্ষ্যেই প্রশাসনের তদারকিতে অভিযান পরিচালনা করা হয়েছে। চলনবিলের মাছের মালিকানা সাধারণ জনগণের, বৈধ পন্থায় সাধারণ মৎস্যজীবী সহ সকলের জন্য বিল ও নদী উন্মুক্ত থাকবে। নওগাঁ জেলায় এবার বুড়ো ও আমন চাষের মধ্যবর্তী সময়ে অনেক জমিতে আউশ ধান চাষ করে লাভবান হয়েছেন কৃষকরা। বুড়ো কাটার পর তারা আউশ ধান চাষ করেন। এখন আউশ ধান কেটে সেই জমিতে আমন মৌসুমের সুগন্ধযুক্ত চিনি গুঁড়া ধান চাষ করার প্রস্তুতি চলছে। জেলা কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, জেলায় চলতি মৌসুমে কৃষকরা আটান্ন হাজার ছয়শো পঁচানব্বই হেক্টর জমিতে আউশ ধানের চাষ করেছেন, যা লক্ষ্যমাত্রার চেয়ে পঁয়তাল্লিশ হেক্টর বেশি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ জানান, চলতি বছর পর্যাপ্ত বৃষ্টিপাত হওয়ার ফলে আউশ উৎপাদনে কৃষকের সেচ খরচ খুবই কম লেগেছে। মধ্যবর্তী ফসল হিসেবে আউশ চাষের ফলে কৃষকের ঘরে অতিরিক্ত খাদ্য সঞ্চিত হয়েছে। আবার আউশ কেটে ওই জমিতে আমন মৌসুমের সুগন্ধি চিনিগুড়া ধান উৎপাদন করতে পারছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনষাট শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।